সময় সুযোগ করে দেশে আসলে এক সময় আপনার
লাকসাম মনোহরগঞ্জের পেশাজীবী সাংবাদিকদের সম্মানে ব্যতিক্রম মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে লাকসাম গ্রিন ভিউ রেস্টুরেন্টের হল রুমে সৌদি আরবের মক্কা মহানগরীর বিশিষ্ট ব্যবসায়ী, মানবিক ব্যক্তিত্ব মোহাম্মদ মিজানুর রহমান সুমনের আয়োজনে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। এতে দুই উপজেলার প্রায় আশি জন সাংবাদিক উপস্থিত ছিলেন। প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান সুমনের বিভিন্ন মানবিক কর্মকাণ্ডের চিত্র তুলে ধরে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রতিদিন প্রতিনিধি ও সাপ্তাহিক সময়ের দর্পণ নির্বাহী সম্পাদক ফারুক আল সারা। এ সময় মিজানুর রহমান সুমনের ব্যতিক্রম মিলন মেলার ভূয়সী প্রশংসা করে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন লাকসামে কর্মরত সাংবাদিক মুজিবুর রহমান দুলাল, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ মনির আহমেদ, মোহাম্মদ আব্দুর রহিম, মনোহরগঞ্জের হুমায়ুন কবির মানিক, আব্দুর রহিম, আব্দুল বাকি প্রমুখ। মিলন মেলা অনুষ্ঠানের উপস্থাপনা করেন সাংবাদিক আরিফুর রহমান স্বপন। সাংবাদিকদের মিলন মেলা অনুষ্ঠানে মানবিক ব্যক্তি মক্কা মহানগরীর বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মিজানুর রহমান সুমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকায় নিহত লাকসাম উপজেলার গোবিন্দপুর ইউপির ইছাপুরা সাতঘর গ্রামের আবু ইউসুফের পরিবারকে নগদ এক লাখ, মনোহরগঞ্জ উপজেলার খিলা ইউনিয়নের পশ্চিম বাতাবাড়ি গ্রামের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হোসাইন ও আলমগীরের পরিবারকে পঞ্চাশ হাজার এবং চাঁদপুরের শাহরাস্তি উপজেলার শিবপুর গ্রামে কিডনি রোগে আক্রান্ত রবিউল হোসেনকে এক লাখ টাকা উপহার হিসেবে প্রদান করেন। এ সময় মানবিক ব্যক্তি মিজানুর রহমান সুমন সাংবাদিকদের উদ্দেশ্যে এক লিখিত বার্তায় বলেন, আমি এবারে বন্যায় তিন উপজেলায় পাঁচ শতাধিক সদস্যের স্বেচ্ছাসেবী টিমের মাধ্যমে ক্ষতিগ্রস্ত মানুষের দ্বারে দ্বারে উপহার সামগ্রী পৌঁছে দিয়েছে। পাশাপাশি সমস্যাগ্রস্ত মানুষের সমস্যা চিহ্নিত করে উপযুক্ত প্রমাণ সাপেক্ষে সহযোগিতার চেষ্টা করে থাকি। আমাদের কার্যক্রমে যেন কোনো ধরনের অনিয়ম সৃষ্টি না হয় সেজন্য আমি প্রবাস থেকেই সবকিছু মনিটরিং করি। বিগত দিনে বিভিন্ন মানবিক কর্মকাণ্ড বাস্তবায়নে লাকসাম, মনোহরগঞ্জ তথা কুমিল্লা সহ দেশের সাংবাদিক বন্ধুরা আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। এই জন্য সকল সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অতীতের মতো ভবিষ্যতেও বিভিন্ন মানবিক কার্যক্রম বাস্তবায়নে আপনাদের আন্তরিক সহযোগিতা ও সুপরামর্শ পাব বলে মনে প্রাণে বিশ্বাস করি। এ সময় লাকসাম মনোহরগঞ্জের সকল পেশাজীবী সাংবাদিকবৃন্দ মিলন মেলায় উপস্থিত ছিলেন।